মায়ের মতো শাশুড়ি পাওয়া ভাগ্যের বিষয়। আসলে কল্পনাও করতে পারিনি যে মায়ের মতো শাশুড়ি কপালে জুটবে। এই হাঁসটা রেখে দিয়েছে আমাদের জন্য দীর্ঘ দুই তিন মাস ধরে। আসবো আসবো কাল আসবো বলে আশাই হয়। এই হাঁসটির নাম কি জানেন? টাঙ্কি হাঁস। আপনারা কে কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। এরপর আন্টিকে বললাম, আন্টি আপনি হাঁসটা ছেড়ে দিন। আসলে কেউ কখনো দুনিয়ার বুক থেকে এত সহজে যাইতে চায় না। অনেক দৌড়ঝাঁপ করে তারপরে হাঁসটিকে ধরা হলো। এরপরে আমি বললাম, আন্টি আপনি হাঁসটিকে ছেড়ে দিন, আমি আর আপনি মিলে ধরবো। এরপর আমি আর আন্টি মিলে বেশ কিছু সময় ধরে হাঁসটিকে ধরার চেষ্টা করলাম। অনেক কষ্টের পরে কিন্তু ধরতে পেলাম। আগে দেখুন হাঁসটা কি মজা করছে অনেক সময় ধরে। তারপরে দেখেন কি সুন্দর করে গরুর পিঠ বেয়ে উঠে গরুর চারির কাছে গিয়ে ওই পাশ দিয়ে আবার কিন্তু চলে আসছে রান্নাঘরের পাশ দিয়ে। কি মজা মজা করছে হাঁসটি এবং অনেক ভয়ও কিন্তু পাচ্ছে। তারপরে একটি বড় কথা কি জানেন, আমার বোনের বিয়ে হয়েছে প্রায় আজ এক বছর হয়ে গেল। এক বছর পর আমি কিন্তু আসলাম আমার বোনের কে দেখতে। আমি কখনোই ভাবতে পারিনি যে আমাকে ডক্টর যেটা বলেছিল সেটা আবার বাস্তবায়ন হবে। তার মানে আমাকে বলেছিল আমি যদি আবার বাচ্চা নিই তাহলে কিন্তু আমার আবার যমজ দুইটা বাচ্চাই হবে। তো কখনো ভাবতেই পারে না। এরপর হাঁসটা কিন্তু আমি ধরতে পেলাম, তারপরে আন্টির হাতে দিয়ে দিয়েছিলাম। বলছে দেখো বেশ বেশ ওজন হয়েছে। এর আগে তোমাদের জন্য আরো এর থেকে বড় একটা হাঁস রাখা হয়েছিল, প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি ওজন বা চার কেজি ওজন হবে। সেটা আসলে ভাগ্যে যদি না থাকে আপনি হাজার কান্না করলেও কিন্তু ভাগ্যকে নিয়ে আসতে পারবেন না। হাঁসটা বলে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আসলে আমাদের ভাগ্যে নেই বিধায় তার জন্য হয়তো আমরা খেতে পারলাম না। আসলে এটা আমাদের জন্য আসিল ভাগ্যে, তার জন্য আমাদের এটা রান্না করে খাওয়ানো হয়েছে। চলুন কিভাবে রান্না করব, কিভাবে খাবো, কিভাবে পরিষ্কার করব সব থাকবে এই ভিডিওতে।
একটা সেই বড় আবার হচ্ছে যে ওই সেদিন একটা করো মমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। হাঁসকে জবাই করে ছাল ছাড়িয়ে এরপরে গরম পানি দিয়ে ছোট ছোট হাঁসটা পরিষ্কার করতেছিলাম আমি, আমার বোন, বোনের শাশুড়ি এবং বোনের নানি শাশুড়ি। এর মধ্যে আমার ছেলে খুব কান্না করতেছিল কিছু খাবে বলে। তো গাছ থেকে একটা পেয়ারা পেড়ে সেটাকে দেওয়া হলো। এর মধ্যে ছেলের বাবা বান্না করতেছে আমাকে আমরা কেটে দাও, তো তাকে আমরা কেটে মাখিয়ে দেওয়া হলো। আসলে আল্লাহ তাআলার কুদরত কিন্তু অন্যরকম। দেখেন যমজ বাচ্চা হবে বলে আসলে যমজ আবার বেগুন দুইটা পাওয়া গেছে।
ওর সাথে পোকা আছে গায়ে, সাদা সাদা কত।
আসলে আল্লাহ তাআলার সৃষ্টি কিন্তু অপূর্ব, যার কোনো তুলনা কিন্তু হয় না। এর মধ্যে যাক ছেলের বাবা এবং ছেলেকে থামিয়ে আমি চলে গেলাম রান্না করার জন্য। আন্টি বলে আজকে রান্না করবে ঝাল ঝাল করে হাঁসের মাংস একদম কষিয়ে গায়ে গায়ে ঝোল রাখিয়ে। তো এরপরে আমি রান্না করতে চলে গেলাম। আন্টির সমস্ত মশলা কিন্তু বেটে বুটে আমাকে দিয়েছে রেডি করে, আমি চলে এসেছি রান্না করতে। এরপরে রান্না করতে করতে আমার আসলে আমি কল্পনা তো করতে পারিনি আমার বোনের এক বছর হলো বিয়ে হয়েছে, তার শাশুড়ি এবং তার আশপাশের মানে লোকজন, নানি শাশুড়ি, নানা শ্বশুর, মামা শাশুড়ি, মানে তারা যে এত ভালো মানুষ হবে কখনোই কল্পনা করতে পারিনি। মানুষ যে সর্বদিকে এত গুণান্বিত হতে পারে বা আমার বোনের ভাগ্য যে এত ভালো হতে পারে কখনোই কল্পনা করতে পারেনি। আমার বোনের শাশুড়ি আমার ছেলেকে কোলে করে নিয়ে গিয়ে দেখেন পেয়ারা গাছে কিন্তু উঠিয়ে দিয়েছে, মানে খাবার কিন্তু এদিকে খাওয়ার আগে।
মানে রান্না অলরেডি কিন্তু হয়ে গেছে। পেয়ারা পেরে দেখেন নিয়ে এসে দিয়েছে ছেলে কি আনন্দে কিন্তু আত্মহারা। এরপরে রান্না কিন্তু শেষ। দেখেন আমাকে বড় লেগ পিস দিয়েছে, মানে আমাকে তো নয় আমার ছেলেকে, কারণ ওরা তো লেগ পিস পছন্দ করে। আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা জানেন আসলে রান্নাটা খুব বেশ মজা হয়েছিল, সবাই কিন্তু তৃপ্তি পরে খেয়েছিল, আমাকেও প্লেট ভরে দিয়েছে।
সবাই
তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।